কোথায় যাচ্ছ? বেড়ু করতে? বেড়ু, তুমি কি কি কিনবে? কিছু কিনবে তুমি? কি কিনবে গো? কি কিনবে তুমি?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to Kaberir Satkahan. তো ধোঁয়া পরিবারের মোস্ট কিউট সদস্যকে কেমন লাগছে বলুন তো? আর আজকে বেড়ু বেড়ু করতে যাচ্ছে বলে পিহুরানির আনন্দ তো ধরছেই না। আর হঠাৎ করে এই পিহুরানি স্টান্ট দেখাতে গিয়ে সিটের ওপর দাঁড়িয়ে পড়েছে। ওর কায়দাগুলো দেখুন, ঠিক একটা পাকা বুড়ি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
এই যে মোটু পাতলু জড়ির সঙ্গীতা, বিয়ের দিন বিকেলবেলা ওর ভীষণভাবে মনে হয় যে ব্রিউ বার্ডসের কফি না খেলে ওর জীবনটাই হয়তো বৃথা হয়ে যাবে। তাই ঝামেলা না বাড়িয়ে আমরা সবাই ঝটপট করে রেডি হয়ে চলে এলাম ব্রিউ বার্ডসে, যেটা সারদামণি কলেজের ঠিক অপোজিটেই রয়েছে। আর ব্রিউ বার্ডসের অপোজিটে রয়েছে বাজার কলকাতা। আর বাজার কলকাতার এই সুন্দর নতুন নতুন জামাগুলো সঙ্গীতাকে খুবই আন্তরিকভাবে ডাকছে, কিন্তু সঙ্গীতা সেখানে যেতে না পারায় সঙ্গীতার মুখটা এই যে দেখুন কীরকম ভার হয়ে গেছে, ভীষণই দুঃখী হয়ে আছে বেচারা। আর দুই পিহুরানি এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন ওদের জন্য ফুচকা আসবে। তো ফাইনালি ফুচকা চলে এসেছে। আর পিহুরানি এখন ভাবছে যে ফুচকাটা বড় নাকি আমি ছোট।
কই গো?
তো অনেক চেষ্টার পরও যখন পিহুরানি নিজে নিজে আর ফুচকাটা খেতে পারলো না, কি আর করা যায়, বাচ্চা মেয়েকে আমাকেই খাইয়ে দিতে হচ্ছে এখন। আর তার সাথে আমিও টপাটপ কটা মুখে পুরে নিলাম। আর এখানে সঙ্গীতার ফেভারেট চিকেন নাগেটসরাও চলে এসছে, যাদের জন্য ওর মনটা নাকি খুব আনচান আনচান করছিল, যাদেরকে ছাড়া ও থাকতেই পারছিল না।
না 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 না। ও খাচ্ছে, ও দেখছে, ও ওয়েট করে আছে কতক্ষণ কাকাইয়ের হবে, আমি আবার ভাগে পাবো।
তো পিহুরানি আর কাকাইয়ের কফি খাওয়ার পর এদিকে কৌশিকদা মহানন্দে কফি টেনে যাচ্ছে, আর এদিকে মা আর মেয়ে ওয়েট করে আছে কতক্ষণে আমরা একটু ভাগ পাবো। দেখুন কি করুণ মুখটা, আহারে। তো এই যে মা মেয়ে লোভ দিচ্ছে, আমি জানি না কৌশিকদা ওদেরকে ভাগ দেবে কি না, দেখে তো মনে হচ্ছে না দেবে বলে, সে নাই দিক আমার কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।